দ্বীনের উপরে ইস্তেকামাত থেকে দ্বীনের রাস্তায় চলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন।
খুলনা জেলা থেকে আমাদের মুরব্বী জেলা সংগঠনের জেলা আমির হযরত মাওলানা ইমরান হোসাইন তার দুটো কথা বলার জন্য অনুরোধ করছি।
যাবে না হুজুর, এসেছে আগে। ক্যামেরা তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা আলহাজ সাজ্জাদ আলী এর রুহের মাগফিরাতের জন্য জানাজায় আমরা একত্রিত হয়েছি।
এক নম্বর ভাই কে টেপ আসে কালো জামা গায়ে দেবো, কালো জামা গায়ে দেবো।
জানাজায় একত্রিত হওয়া এটা আমাদের জন্য একটি নিয়ামত।
এক নম্বরে কোন ভাই কারা
এখান থেকে শিক্ষা নেওয়া যায়, এটা আমাদের জন্য কল্যাণের যদি আমরা শিক্ষা নেই।
বড়জন কো চিনি নেই।
আর মূলত এখানে উপস্থিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এক দিনী ভাই, তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। তো তাকে যাতে মহান রব্বুল আলামিন ক্ষমা করেন সেই দোয়া করার জন্যই আমরা এখানে একত্রিত হয়েছি। মানুষ মাত্রই ভুল আছে, ভুল ত্রুটি থাকাই স্বাভাবিক। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মহান রব্বুল আলামিন তাকে যাতে ক্ষমা করে দেন।
আমিন।
আর এই জনপদে তিনি বসবাস করেছেন, তিনি অত্যন্ত ভালো লোক ছিলেন। তারপরও তার আচার আচরণে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন। তো মনে রাখতে হবে যে ক্ষমা পেতে হলে ক্ষমা করার যোগ্যতা থাকতে হয়। যে ক্ষমা করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করতে পারেন। সেই দৃষ্টিভঙ্গি সামনে রেখে আমরা এই মাইয়াতের কোনো ত্রুটি বিচ্যুতি হলে তা আমরা নিজ গুণে তাকে ক্ষমা করব এবং তার জান্নাতের মেহমান হিসেবে যাতে আল্লাহ তাকে কবুল করেন সেজন্য দোয়া করব। আর তার শোক সন্তপ্ত পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং তাদের সহ আমাদের সবাইকে দ্বীনের উপরে ইস্তেকামাত থেকে দ্বীনের রাস্তায় চলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।